বিকেলের সোনালি রোদের বালুকাময় ঝাউবাগান, ভেসে আসা নীল জলরাশির সাথে শীতের আগমনী হিমেল হাওয়া, কোলাহল মুক্ত বিশাল বালুকাবেলা ডাকছে পারকি বিচের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। বিকালবেলার এই অপরূপ সৌন্দর্য দেখতে এবং উপভোগ করতে চলে আসলাম আনোয়ারার পারকি বিচে। পারকি বিচের রূপ লাবণ্য তুলে ধরছি আজকের এই এপিসোডে। যাত্রাটা শুরু হয়েছে নতুন ব্রিজ থেকে। চট্টগ্রামের যে কোনো পয়েন্ট থেকে আপনাকে চলে আসতে হবে প্রথমে এই জায়গায়। সেখান থেকে যে কোনো দক্ষিণ চট্টগ্রামগামী বাসে উঠে পড়বেন এবং নেমে পড়বেন আনোয়ারা ক্রসিংয়ে। ভাড়া পড়বে তেরো থেকে বিশ টাকার মধ্যে। আনোয়ারা ক্রসিং নেমে পড়ে চাতুরি চৌমুহনী বা চৌমুহনী যে নামেই ডাকেন না কেন যাওয়ার জন্য লোকাল সিএনজি পাবেন। সেক্ষেত্রে লোকাল সিএনজির ভাড়া বিশ টাকা করে জনপ্রতি। অথবা পারকি বিচের জন্য সরাসরি আপনি সিএনজি ভাড়া করে নিতে পারেন, তবে এই ক্ষেত্রে আপনাকে দরদাম করেই ভাড়া নিতে হবে। ভাড়া পড়তে পারে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা অথবা তিনশো টাকার আশেপাশে। দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশে টানেল রোডের কানেক্টিভিটির কারণে এই রুটগুলো চার লেন থেকে ছয় লেনের মস্ত বড় হাইওয়েতে রূপ নিয়েছে। এসব দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেলাম চাতুরি চৌমুহনী। এইখান থেকে আবার আরেকটা সেন্টার পর্যন্ত সিএনজিতে উঠলাম, যেটার ভাড়া ছিল দশ টাকা। সেন্টারটাই মূলত হচ্ছে চিটাগং ফার্টিলাইজার ইউরিয়া লিমিটেডের মূল প্রবেশদ্বার। চৌমুহনী থেকে সেন্টার আসতে কিন্তু আমাদের ভাড়া পড়েছিল দশ টাকা। পরবর্তীতে আমরা সেন্টার থেকে আরেকটি টমটমে উঠে সোজা পার্কের উদ্দেশ্যে রওনা দিই, যেখানে ভাড়া ছিল জনপ্রতি তিরিশ টাকা। আপনারা চাইলে রিজার্ভও নিতে পারেন, তবে সেক্ষেত্রে ভাড়া পড়বে দেড়শো টাকার মতো। এই পথ ধরে পারকি বিচে যাওয়ার সময় আপনার চোখে ধরা দিবে কাফকোর মতন সবচেয়ে বড় সার কারখানা। এছাড়াও চোখের সামনে ধরা দিবে কোরিয়ান ইপিজেডের বেশ কিছু কারখানা।
একটা সময় এই পারকি বিচে যাওয়ার রাস্তাটা খুবই সংকীর্ণ ছিল দেখে যাওয়াটা খুবই কঠিন ছিল, কিন্তু এখন পিচঢালা পথ ধরে যে কোনো গাড়ি নিয়ে ছুটে চলে যেতে পারবেন পারকি বিচে। মাঝে মাঝে চোখ আটকে যাচ্ছিল রাস্তার পাশে থাকা লেক সদৃশ বিভিন্ন জলাধারে। এখানে এমন অনেক বেশি জলাধার চোখে পড়ল। বলার অপেক্ষা রাখে না, এই জলাধারগুলো এই পথের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। পথে যেতে যেতে আরও দেখলাম দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশে নির্মিত টানেল প্রজেক্টের বিভিন্ন স্থাপনা। এইসব স্থাপনাগুলো আনোয়ারার অর্থনৈতিক কর্মকাণ্ডের উন্নয়নের প্রতিচ্ছবি হিসেবে বিবেচিত হচ্ছে। পড়ন্ত বিকালের দুধারের পথের সৌন্দর্য দেখতে দেখতে প্রায় পঁচিশ মিনিট পর আমরা চলে এলাম পারকি বিচের মূল প্রবেশ পথে। এখান থেকে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। তবে যারা নিজের গাড়ি নিয়ে আসবেন তারা চাইলেই পার্কিং এরিয়াতে আপনারা গাড়ি রাখতে পারবেন। মূল পথ থেকে বিচের দিকে হেঁটে যাওয়ার সময় বেশ কিছু খাবারের দোকান এবং বার্মিজ পণ্য বিক্রির দোকান আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো জিনিস এখান থেকে কিনে নিতে পারেন চাইলে।
সো ফাইনালি যে পারকি বিচটা আসলে অনেক সুন্দর। শুক্রবার আজকে বিকালে, কিন্তু আসলে তেমন একটা মানুষের ভিড় এখানে দেখা যাচ্ছে না। কিন্তু আসলে এই ধরনের বিচগুলোতে মানুষের ভিড় যতই কম থাকবে, আমার মনে হয় সৌন্দর্য ততই বেশি অনুপ্রাণিত করবে আপনাকে। এখানে দেখেন পুরো বিচটাই খালি অলমোস্ট। এখানে আসলে খুব বেশি মানুষের আসলে আনাগোনা নেই, অল্প কিছু মানুষ এবং পুরো বিস্তীর্ণ একটা বিচ, যেখানে আসলে আপনি ইচ্ছে মতন আপনার সব অ্যাক্টিভিটি করতে পারবেন। এবং সমুদ্র থেকে যে বাতাসটা আসছে, এই বাতাসের গর্জন অসাধারণ। এবং পাশে হচ্ছে আপনার ঝাউবন, সো এটাও খুব দেখতে বেশ ভালোই লাগছে। সো এনজয় করেন সবাই।
Come together now, all together.
আচ্ছা, এখানে অবশ্য এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে যারা দেখছি এখানে প্রচুর বাইকার আছে, হয়তো বাইকাররা হয়তো নতুন কেউ শিখছে অথবা বাইক নিয়ে তো তারা ঘুরছে। সো আপনারাও যারা বাইকাররা আছেন তারা যদি সুন্দর একটা বিকালে বাইক রাইড করতে চান আপনারা এখানে আসতে পারেন। চট্টগ্রাম শহরের এত কাছে একটা বিচ, আসলে মানে মানুষের আর কক্সবাজার আসলে যাওয়ার খুব একটা বেশি প্রয়োজন হবে না। যারা আসলে কক্সবাজারে যেতে পারেন না সময়ের অভাবে, তারা চাইলে ডে ট্যুরে বা বিকালের কোনো এক বেলায় এসে আপনারা ইজিলি পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন এই বিচটাতে। আমরা অলরেডি এখন আমাদের চিটাগং থেকে আসতে সর্বোচ্চ পঞ্চাশ মিনিটের মতো হয়তো সময় লেগেছে। যদি আপনারা গাড়ি রিজার্ভ করে আসেন সেক্ষেত্রে আমার মনে হয় না খুব বেশি সময় আপনাদের লাগবে। সেক্ষেত্রে হয়তো চল্লিশ মিনিটের মধ্যে আপনারা হয়তো পৌঁছে যেতে পারবেন। এত সুন্দর একটা নির্জন বিচ, কোলাহল মুক্ত এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আছে। সো আপনারা ইজিলি আসতে পারবেন। এবং এইখানে কিন্তু বেসিক্যালি হচ্ছে এটা কর্ণফুলীর ঠিক মোহনাটা এই জায়গা থেকে আসলে শুরু হয়েছে। এইখানটায় অনেকগুলো জাহাজ, যদিও এখানে ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে বুঝতে পারছি না, চেষ্টা করছি। এখানে বেশ কিছু জাহাজ নোঙর করা আছে, যেটা আপনার ঠিক একটু আর একটু দূরে যেই মোহনাটা দেখা যাচ্ছে ওটাই বেসিক্যালি চট্টগ্রাম শহরে যে আমরা যেটাকে সি বিচ বলি, সেই সি বিচটাই হচ্ছে বেসিক্যালি ওই পারে। তার ঠিক এই পারটাই হচ্ছে আপনার parki beach. সো এখানে বড় বড় জাহাজগুলো, লাইটারেজ জাহাজগুলো এখানটাই পার্ক করা আছে বা নোঙর করা আছে, যেটা সেই বিচ থেকে ওনারা পরবর্তীতে যখন সমুদ্র বন্দরের অর্থাৎ চিটাগং পোর্টে যখন ওনারা অ্যাঙ্কারেজ পাবে তখনই অ্যাকচুয়ালি এখান থেকে ওনারা চলে যাবে। তবে এখানে ক্ষেত্রে একটা জোয়ার ভাটার একটা ব্যাপার স্যাপার আছে। সো যখনই জোয়ার আসবে তখনই ওনারা এখানে জাহাজগুলো নিয়ে পোর্টে চলে যাবে।
পারকি বিচের পেছনের অংশে ঝাউবাগান সমেত একটি লেক আছে। শীতের আগমনী বিকালে এই লেকটার দৃশ্যটা অতুলনীয় হয়ে উঠেছে। শীতের এই সময়টা সোনালি রোদের আভা ঝাউবনের সৌন্দর্যকে করে তুলেছে আরো মোহনীয়।
Come together now.
Golden মোমেন্টের এই দৃশ্যটা যে কারোর জন্যই রোমাঞ্চকর অনুভূতির জন্ম দেয়।
All together.
এখন হচ্ছে ঠিক পড়ন্ত বিকাল, এই পার্কি বিচের যে গোল্ডেন মোমেন্টটা সত্যি অসাধারণ। আপনারাও এনজয় করতে থাকেন আমাদের সাথে।
Come together now.
বিচে ঘোরাঘুরি শেষ করে পার্কি বিচের ঠিক পাশেই লুসাই পার্ক নামে একটা বিনোদন কেন্দ্র আছে। আপনারা চাইলে সেখানেও বিকাল সময়টা বিচের আশেপাশে কাটিয়ে ওখানে যেতে পারেন। এ পার্কে অবশ্য কোনো এন্ট্রি ফি লাগে না। এ পার্কে বেশ কিছু স্পট আছে যেখানে পিকনিক করার মতন স্পেস আছে ওনাদের অ্যাভেলেবেল। এবং এখানে আরেকটা সুবিধার কথা আপনাদেরকে বলে রাখি, যারা এখানে অর্থাৎ পার্কি বিচে এসে ক্যাম্পিং করতে চান তাদের এই লুসাই পার্কে ক্যাম্পিং করার জন্য বিশেষ ব্যবস্থা আছে। সো আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে ক্যাম্পিংয়ে থাকার জন্য আপনারা জায়গা ভাড়া নিতে পারেন। এই লুসাই পার্কে দেখলাম বেশ সুন্দর একটা ডেকোরেট করা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা বেশ ছিমছাম এবং গুছানো। তবে এই রেস্টুরেন্টের মূল আকর্ষণীয় বিষয় হলো সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে যে রিফ্লেকশনটা, তা বেশ সুন্দরভাবে এখান থেকে উপভোগ করা যায়। সামনে যে পুকুর আছে সেখান থেকেই আসলে এই রিফ্লেকশনটার সৌন্দর্য ফুটে ওঠে।
আচ্ছা, পার্কি বিচে যারা আসবেন বেসিক্যালি এখানে আসলে খুব বেশি খাবারের কোনো অপশন নাই। মানে বাইরের রেস্টুরেন্টগুলোতে আমরা দেখলাম আসলে খুব বেশি সুযোগ নেই খাবারের। বাট এখানে একটা লুসাই পার্ক নামে যে পার্কটা আছে, ওই পার্কে একটা রেস্টুরেন্ট আছে। অলরেডি আপনারা ভিডিওতে দেখেছেন, তারপর আমি একটু দেখাই। এরা ওদের থেকে খাবারের মেনু থেকে আমরা পরোটা আর চিকেন মশলা অর্ডার করেছি। সো খেয়ে বলছি এটা আসলে কেমন হয়েছে। প্রাইসটাও মোটামুটি রিজনেবল আছে, যদিও এটা কোনো ধরনের পেড রিভিউ না, বা এটা জাস্ট আমরা আসলাম, একটু অর্ডার করলাম এবং দেখতে পারি যে আমরা আসলে এদের খাবারের মান কেমন। পাশে এ ধরনের একটা ভিউ আর সাথে টেবিলে এ ধরনের খাবার, চিকেন মাসালা, সালাদ আর পরোটা। বেশ জমে যাচ্ছে আসলে খাবারটা। সো আপনারাও এনজয় করতে থাকুন, আমরা খাচ্ছি। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা আসলে খুব বেশি অর্ডার করি নাই। এখানে অ্যাকচুয়ালি আমরা অর্ডার করেছিলাম চিকেন চাপ, প্লেন পরোটা আর মিনারেল ওয়াটার, আর দুইটা চা নিয়েছিলাম খাওয়ার পরে। সব মিলে আমাদের বিল এসেছে তিনশো চল্লিশ টাকা। সো খাবারের মান হিসেবে বলা যেতে পারে ঠিক আছে, এই এরিয়া হিসেবে প্রাইসও রিজনেবল মনে হয়েছে আমাদের কাছে। দুজনের যেহেতু আমরা খেয়েছি, তিনশো চল্লিশ টাকা আমাদের কাছে খুব একটা বেশি মনে হচ্ছে না। সো আপনারাও যদি পার্কি বিচে বিকালের সময়টাতে আসেন, আপনারা চাইলে এখানে এসে আপনাদের বিকালের রিফ্রেশমেন্টটা করতে পারেন। সাই পার্কটাতে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বের হলাম। অ্যাকচুয়ালি এখানে আসলে হচ্ছে কি বিষয়টা, আপনার সন্ধ্যার পর এখানে খুব বেশি মানুষজন থাকে না, তারপরও মোটামুটি পরিবেশটা খুবই ভালো, খুব সেফলি আছে। এবং এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে। আপনার তো আমরা দেখলেন আমরা রেস্টুরেন্টে বসে খেলাম। সো এখানে একটা সুন্দর পার্ক আছে, আপনারা চাইলে কেউ যদি এখানে অনুষ্ঠানও করতে আসেন সেই ক্ষেত্রে আপনারা এখানে অপশন আছে। এবং এখানে আরেকটা যেটা দেখলাম, ওরা বিভিন্ন পশু পাখির একটা ছোট মিনি চিড়িয়াখানার মতো ওনাদের আছে, যেখানে বিভিন্ন পশু পাখি আছে এবং দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু মানুষজনের আনাগোনা। সো ওভারঅল বলা যেতে পারে লুসাই পার্কের পরিবেশটা যথেষ্ট কনভিনিয়েন্ট, আপনারা এসে এখানে সময় কাটাতে পারেন।
ফিরতি পথে চৌমুহনী থেকে নেমে কিছুটা সামনে এসে টানেল রাস্তা থেকে শহরগামী বাসে উঠে পড়লাম। টানেল হয়ে শহরে ফিরবো বলে। ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা।
টানেল চালু হওয়ার পর আজকের আগ পর্যন্ত আসলে যাওয়া হয়নি এবং দেখারও সুযোগ হয়নি। তাই এই সুযোগে দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশে নির্মিত টানেল ভ্রমণও হয়ে গেল এক দারুণ অভিজ্ঞতা। যারা এখনও সময়ের অভাবে টানেল ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারেননি, তারা চাইলে আনোয়ারা অথবা শহরের পতেঙ্গা প্রান্ত যে কোনো এক পয়েন্ট থেকে এভাবে বাসে করে টানেল ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারেন। আপনি যেদিক থেকেই যান না কেন, ভাড়া কিন্তু সেই পঞ্চাশ টাকাই। এর মধ্যে দিয়ে শেষ হলো আমাদের আজকের parki beach অভিযান। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি করে ঘোরাঘুরি করবেন। শুভরাত্রি।